গাইস দেখো, এই যে কতগুলো স্ট্রবেরি। আমি প্ল্যানেটে গেছিলাম, স্ট্রবেরি কিনেছি। এই যে এই যে এরকম করে বাটিতে করে স্ট্রবেরি দিয়েছে উপর থেকে, এই যে দেখতে পাচ্ছে উপর দিয়ে এরকম সাজানো, পাঁচ ছটা সাজানো, আর পুরো পাতা ভর্তি। দেখো স্ট্রবেরি দিয়েছে। এত লোক ঠকায় ওরা কীভাবে, আমি এটাই বুঝে পাই না। এখন খুলেছি, খুলে দেখে এইসব দেখো, এই এই পাতা পুতা কোথা দিয়ে কুচি কুচি করে পাতা পুতা নিয়ে এসে ঢুকিয়ে তার মধ্যে এর উপর দিয়ে এরমভাবে ভাবে স্ট্রবেরি দিয়েছে। এবার টিস্যু খুলে ফেলেছে, টিশা এনেছি সঙ্গে সঙ্গে খুলে ফেলেছে, ও স্ট্রবেরি খেতে ভালোবাসে, ওর জন্যই নিয়ে এসেছি। তারপর তো দেখা যে এতগুলো স্ট্রবেরি নষ্ট, এ দেখো সব বেছে বেছে টিশা রেখেছে। প্রথম দিকে তোমাদের দেখাতে পারিনি ঠিকই, দেখো সব পচা পচা স্ট্রবেরি, দেখো সব পচে গেছে। এটা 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 দেখালে পুরো বুঝতে পারবে, দেখো পুরো মানে মানু একটুখানি সরো, একটু অন্ধকার আসছে। এ দেখো দেখো দেখতে পাচ্ছ পুরো পচা স্ট্রবেরি, এগুলো প্রত্যেকটা পচা, এই যে পচা, এই যে পচা। আর এই এতগুলো পাতার মধ্যে কুচি কুচি করে কিসের এগুলো ইয়ে শাক পাতা না কি পাতা ওর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে, আর এতগুলো স্ট্রবেরি পচা। এসপ্ল্যানেড থেকে স্ট্রবেরি কিনলে দেখে শুনে কিনো, আর এরকম ঠকো না, একদম বাজে। ইস, তো চলো।